ভোর রাতের নিস্তব্ধতা ভেঙে হুট করেই উধাও একটি দেশের দুর্দান্ত প্রতাপশালী প্রেসিডেন্ট। দুই হাজার ছাব্বিশ সালের তিন জানুয়ারি কারাকাস শহরের মানুষ যখন গভীর ঘুমে, ঠিক তখনই পৃথিবীর ইতিহাসের অন্যতম দুঃসাহসিক এক অপহরণ মিশন পরিচালনা করে মার্কিন ডেল্টা ফোর্স। মাত্র এক ঘন্টার এক সার্জিক্যাল অপারেশনে নিকোলাস মাদুরোকে তার নিজের প্রাসাদ থেকেই তুলে নিয়ে যায় আমেরিকা। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অসম্ভব মিশন? বিশ্বের অন্যতম সুরক্ষিত একটি প্রাসাদে ঢুকে কিভাবে কমান্ডোরা ফিরে এলো অক্ষত অবস্থায়? আধুনিক সমরাস্ত্র আর অবিশ্বাস্য বুদ্ধিমত্তার সেই গল্পই বলবো আজ। এই মিশনের পরিকল্পনা শুরু হয়েছিল কয়েক মাস আগে। পুরো বিশ্ব যখন ভাবছিল আমেরিকা হয়তো সমুদ্র পথে বড় কোনো নৌ আক্রমণ চালিয়ে venezuela দখল করবে, ঠিক তখনই পেন্টাগন সাজিয়েছিল এক সম্পূর্ণ ভিন্ন পরিকল্পনা। একে বলা হয় ডাইভারশন ট্যাকটিক্স। একদিকে ক্যারিবিয়ান সাগরে মার্কিন নৌবহরের বিশাল মহড়া দেখিয়ে venezuela র পুরো সামরিক বাহিনীকে উপকূলীয় সীমান্তে ব্যস্ত রাখা হলো। অন্যদিকে সিআইএর এজেন্টরা ছদ্মবেশে কারাকাসের অলিতে গলিতে ঢুকে পড়েছিল। তারা নজর রাখছিল মাদুরোর শোবার ঘর পর্যন্ত। মার্কিন গোয়েন্দারা জানত সরাসরি যুদ্ধে গেলে রক্তক্ষয় হবে অনেক, তাই তারা বেছে নিল ছায়াযুদ্ধ। রাত তখন ঠিক দুটো। আকাশ চিরে গর্জে উঠল আমেরিকার F thirty five stealth fighter. কিন্তু আশ্চর্যের বিষয় হলো, venezuela র আধুনিক রাডার ব্যবস্থায় কোনো সংকেতই দেখা গেল না। কোনো রাডার ধরতেই পারল না তাদের। সেকেন্ডের মধ্যে সাইবার অ্যাটাকের মাধ্যমে কারাকাসের পুরো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। অন্ধকার হয়ে গেল পুরো শহর। আর ঠিক এই সুযোগে চোখের পলকে লেজার গাইডেড মিসাইল দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো venezuela র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এখন পথ পরিষ্কার। অন্ধকার আর বিশৃঙ্খলার সুযোগ নিয়ে শহরের বুক চিরে খুব নিচু দিয়ে উড়ে এলো ব্ল্যাক হক হেলিকপ্টারগুলো। তাতে বসা আছে পৃথিবীর শ্রেষ্ঠ শিকারী ডেল্টা ফোর্সের কমান্ডাররা। ডেল্টা ফোর্সের টার্গেট ছিল প্রেসিডেন্টের বাসভবন মিরাফ্লোরেস প্যালেস। হেলিকপ্টার থেকে দড়ি বেয়ে কমান্ডাররা যখন প্রাসাদের ছাদে নামে, তখন নিরাপত্তারক্ষীরা কিছু বুঝে ওঠার সময় পাননি। চারিদিকে শুধু ফ্লাশ গ্রেনেডের তীব্র আলো আর কান ফাটানো শব্দ। ডেল্টা ফোর্সের হাতে ছিল অত্যাধুনিক ব্লু টর্চ, যা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে কেটে ফেলা হলো ভারী লোহার দরজা। venezuela র প্রেসিডেন্ট গার্ডরা প্রতিরোধের চেষ্টা করেছিল, কিন্তু সাইলেন্সার লাগানো মার্কিন রাইফেলের সামনে তারা দাঁড়াতেই পারল না। প্রতিটি ধাপ ছিল নিখুঁত ক্যালকুলেশনে করা। কমান্ডোরা যখন প্রেসিডেন্টের শোবার ঘরে পৌঁছালো, নিকোলাস মাদুরো তখন মাত্র বিছানা ছেড়ে উঠছেন। তার চোখে তখন চরম বিস্ময় আর আতঙ্ক। কোনো কথা বলার সুযোগ নেই, কোনো আফসোসের জায়গা নেই। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তাকে আর তার স্ত্রীকে কবজা করে ফেলে ডেল্টা ফোর্স। তাদের হাত বেঁধে এবং মাথায় কালো কাপড় পরিয়ে দ্রুত প্রাসাদের লনে নিয়ে আসা হয়। সেখানে আগে থেকেই প্রস্তুত ছিল এক্সট্রাকশন হেলিকপ্টার। মাত্র ষাট মিনিটের অপারেশন শেষ করে তারা আবার আকাশের অন্ধকারে মিলিয়ে গেল। গন্তব্য মাঝ সাগরে দাঁড়িয়ে থাকা মার্কিন বিমানবাহী রণতরী। মাত্র এক ঘণ্টা, এর মধ্যেই বদলে গেল দক্ষিণ আমেরিকার রাজনৈতিক মানচিত্র। পরদিন সকালে বিশ্ববাসী যখন ঘুম থেকে জাগল, তখন মাদুরো কারাকাসে নয়, বরং মার্কিন নৌসেনার হেফাজতে। এই অপারেশন বিশ্বকে এক কঠোর বার্তা দিল, আমেরিকার টার্গেট থেকে পালানো প্রায় অসম্ভব। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটি কি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন নাকি স্রেফ গায়ের জোর? এই দুঃসাহসিক মিশন কি বিশ্বের নতুন কোনো যুদ্ধের সূচনা করবে?